আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল ওয়াকরা এই সিটি নিয়ে আমার বেশি একটু কিউরিওসিটি রয়েছে, আমি একটু বেশি আগ্রহ দেখাই। অনেকে বলতে পারেন আমি নিজে এখানে বসবাস করি, এই জন্য হয়তো এটা এত বেশি প্রশংসা করি। আসলে বাস্তবে এরকম না। আমি এখানে বসবাস করি দীর্ঘদিন ধরেই, এটা সত্য, কিন্তু এই জায়গাটার প্রতি আমার একটা অন্যরকম একটা ভালোবাসা রয়েছে। এই জায়গাটা কেন বসবাসের জন্য এতটা উপযোগী, এর আগেও একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আজকে আমরা চলে এসেছি এই আল ওয়াকরাতে অবস্থিত একটি আধুনিক শপিং কমপ্লেক্স আসলে কেমন হয়। এটা আল ওয়াকরাতে অবস্থিত Ezdan Mall, এটাকে বলে ইজদান শপিং কমপ্লেক্স। এখানে না আসলে কিন্তু বোঝা যায় না। এটা not only shopping complex, এখানে রয়েছে শপিং এর বাইরেও আরো অনেক কিছু কিন্তু এখানে করা যায়। এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, বাচ্চাদের জন্য খেলার জায়গা রয়েছে। আর সব থেকে এই শপিং কমপ্লেক্সের যে সব থেকে আকর্ষণীয় দিক হলো এইটার বিশালতা, মানে ব্যাপক একটা জায়গা কিন্তু এটা অনেক বড় একটা এরিয়া। আপনারা হয়তো চারপাশে একটু ঘুরায় দেখাইলে একটু বুঝতে পারবেন যে শপিং কমপ্লেক্সটা কেন এত বড়। আমরা জাস্ট এটার সেন্টারে এখন আছি, মিডলে। চারপাশের এরিয়াটা টোটাল ঘুরে দেখাইতে অনেক সময় লাগবে। তারপরও আজকে বাসা থেকে চিন্তা ভাবনা করেই আসছি যে আজকে টোটাল শপিং কমপ্লেক্সটাই আপনাদেরকে দেখাবো। আসলে এটা একটা শপিং কমপ্লেক্স যে কত বড় হইতে পারে। আবার এই শপিং কমপ্লেক্সের বাইরে রয়েছে বিশাল বড় গাড়ির পার্কিং। তার মানে একটা শপিং কমপ্লেক্স হইলেই শুধু হবে না, তার সুযোগ সুবিধা কি কি থাকা দরকার। বাংলাদেশেও অনেক অত্যাধুনিক শপিং কমপ্লেক্স রয়েছে, কিন্তু বাংলাদেশেরটা আর এই qatar এর একটা শহর, এটি একটা সিটি আল ওয়াকরা, সেখানে অবস্থিত। এটা কিন্তু দোহা না, দোহা থেকে বেশ খানিকটা দূরে এখানে অবস্থিত একটা শপিং কমপ্লেক্স। আর বাংলাদেশের ধরেন বসুন্ধরা শপিং কমপ্লেক্স বা যমুনা ফিউচার পার্ক, ও এছাড়াও আরো অনেক বড় বড় শপিং কমপ্লেক্স রয়েছে, সেগুলোর সাথে আপনারা একটু কম্পেয়ার করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে ঘুরে দেখাই এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে, আমাদের সাথেই থাকুন। আস্তে আস্তে আমরা সেকেন্ড ফ্লোরে উঠছি। সেকেন্ড ফ্লোর থেকে আপনাদেরকে দেখানো শুরু করব এই শপিং মলটি। আসলে এটা এখানে দুইটা ফ্লোর, অনেকে বলতে পারেন দুইটা ফ্লোরে আর কি আছে, দুইটা ফ্লোর হইলেও এটা কিন্তু বিশাল বড়। আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো আমরা সেকেন্ড ফ্লোরে অলরেডি চলে এসেছি। সেকেন্ড ফ্লোরে এসেই প্রথমে যেটা চোখে পড়বে, এই যে ফান ক্লাব আছে এখানে, এটা কিন্তু এসেই চোখে পড়বে। এখানে আজকে আমার ছেলেদেরকে নিয়ে আসি নাই, আনলে অবস্থা আমার খারাপ হয়ে যেত, তাদের পিছনে অনেক টাকা কিন্তু খরচ হয়ে যেত। এই প্রথমে রয়েছে বাচ্চাদের জন্য খেলার সেকশন, মানে সেকশনটা, এটা আপনাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করি আসলে এখানে কি কি রয়েছে। অনেক জায়গাতে ভিডিও করতে দেয় না, এখানে বাচ্চাদের সেকশন তো, তারপরেও আমি যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রচন্ড নয়েজ রয়েছে কিন্তু জাস্ট আপনাদেরকে একটু দেখাই। দেখেন কি সব যে এখানে আছে, আল্লাহু আকবার। আমি একটু আমি একটু এক্সপেরিমেন্ট করতে যাচ্ছিলাম। দেখেন বন্ধুরা, এখন একটু বাচ্চারা কম আছে, আর একটু বিকেল হলেই বা সন্ধ্যার পরে কিন্তু এদের উপস্থিতি অনেক বেশি থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে মোটর বাইক গুলো দেখতে পাচ্ছেন। কিড সেকশনে রয়েছে বন্ধুরা। আচ্ছা, এই যে এটা দিয়ে যে পানি পানি মারা যায় যে এখানে, এখানে সবকিছু অত্যাধুনিক কিন্তু এখানে। এই যে এখানে ছোট ছোট হর্স দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য, এটা সম্ভবত আমাদের বাংলাদেশেও আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু এটা। এটা বাংলাদেশে সাধারণত কিছু পার্কের মধ্যে এটা পাওয়া যায়, যেমন ঢাকাতে রয়েছে ফ্যান্টাসি কিংডম, নন্দন পার্ক, এরকম কিছু পার্কের মধ্যে দেখা যায়। কিন্তু আমরা এখন রয়েছি একটা শপিং মলের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শপিং মলের মধ্যে যে এটা থাকে, আপনারা কি কখনো চিন্তা করতে পারেন? মনে হচ্ছে যে একটা পার্কের মধ্যে আমরা রয়েছি। ফ্যান্টাসি কিংডমে কিন্তু এটা দেখতে পাওয়া যায়, খুবই ভালো লাগলো। আমরা এখন রয়েছি কিডস সেকশনের মধ্যে। কিডস সেকশনের মধ্যে বড়রাও এসে কিন্তু অনেক মজা করে। এখান থেকে বের হয়ে আমরা আপনাদেরকে এই শপিং মলের আরো কিছু আকর্ষণীয় জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। Ezdan Mall-এর সেকেন্ড ফ্লোরের ফার্স্টে এসে আপনাদের চোখে যেটা পড়বে, দেখতে পাচ্ছেন আল নোকবা মেডিকেল সেন্টার, ছোট্ট একটা ক্লিনিক, শপিং মলের মধ্যে ক্লিনিক। এটা মানে কারোর মাথায় আসবে না যে শপিং মলের মধ্যে কেন ক্লিনিক থাকতে হবে। এইটা শুধু শপিং মল না, এটা কমপ্লেক্স টাইপের, মানে এখানে সবকিছু রয়েছে। আপনি পোশাক কেনা থেকে শুরু করে গার্মেন্টস আইটেম থেকে শুরু করে, এই যে আমার পাশেই দেখতে পাচ্ছেন হোমস আরাস, হোমস আরাস এটা হচ্ছে একটা ফার্নিচারের শপ। এখানে কিন্তু আপনার ঘর সাজানো সবকিছু এখানে পাবেন, বেড থেকে শুরু করে সোফা বা আপনার ঘরের যাবতীয় যত ধরনের ফার্নিচার এই হোমস আরাসে কিন্তু পাওয়া যায়।
এটা দেখাইলাম, এটা হচ্ছে একটা ক্লিনিক, হেলথ সেন্টারের মতো ক্লিনিক। এই যে এখানে ডক্টরদের ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, একটা মিনি ক্লিনিক, ভিতরে বেশ বড় জায়গা আছে। তারপরেও এখানেও কিন্তু ছোটখাটো অসুখ বিসুখের জন্য এখানে কিন্তু আসা যায়। এই ইজদান শপিং কমপ্লেক্সের মধ্যে অবস্থিত এটি। পাশে রয়েছে হোম জারাস, একটা ফার্নিচারের দোকান, দেখেন বিশাল বড়। এটা একটা ব্র্যান্ড কাতারে, এটা একটা ইন্ডিয়ান কোম্পানি, বাট কাতারে ওদের আউটলেট। এখানে কিন্তু সবকিছুই কিন্তু পাওয়া যায়। এখানে আপনারা সবকিছু পেয়ে যাবেন, ঘর সাজানোর সমস্ত ফার্নিচার কিন্তু এখানে পাওয়া যায়। আমরা আজকে চিন্তা করছি যে টোটাল শপিং মলটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে মোটামুটি যা যা আছে, যারা কাতারে নতুন আসবেন তারাও একটু আইডিয়া নিয়ে আসেন যে আসলে কাতারে শপিং মলগুলোর অবস্থা কেমন হয়ে থাকে। অনেকেরই কিন্তু বসুন্ধরা শপিং মল বা যমুনা ফিউচার পার্কে শপিং করার এক্সপেরিয়েন্স রয়েছে। আর আমরা এখন রয়েছি যেহেতু qatar, কাতারের শপিং মলগুলো কেমন হয় সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে আরেকটা ইলেকট্রনিক্সের একটা কিন্তু আউটলেট দেখতে পাচ্ছেন, বা সবকিছুই পাওয়া যায় এখানে। রেফ্রিজারেটর থেকে শুরু করে এসি, তারপরে গ্যাসের চুলা থেকে শুরু করে এভরিথিং এখানে পাওয়া যায়। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন আলসাইড ট্রেডিং, এটা কাতারে খুবই নাম করা আলসাইড ট্রেডিং দেখতে পাচ্ছেন। স্পেশাল অফার চলছে এখানে, এই যে দেখেন বন্ধুরা, স্পেশাল অফার 11ই মার্চ থেকে 30 এপ্রিল পর্যন্ত স্পেশাল অফার চলছে। আল সাইদে কিন্তু সারা বছর এমনিতেই অনেক অফার থাকে। আল সাইদ এমন একটা শপ, এখানে সারা বছরই অফার থাকে। ওরা খুব এক্সপোর্ট কোয়ালিটির গার্মেন্টস আইটেম কিন্তু ওরা সেল করে অনেক কম দামে। বাংলাদেশে এরকম কিছু শপ আছে যেখানে এক্সপোর্ট কোয়ালিটির আইটেমস পাওয়া যায়। এখানে একদম লার্জ অনেক মানে প্লাস সাইজ থেকে শুরু করে একদম স্মল সাইজ পর্যন্ত সবকিছুই পাওয়া যায়। আমরা রয়েছি আল সাইদ ট্রেডিং এর সামনে। এটার আরো কিছু আউটলেট কিন্তু কাতারে রয়েছে। যারা অল্প মূল্যের মধ্যে সবকিছু ভালো ভালো এক্সপোর্ট কোয়ালিটির আইটেম কিনতে চান, আল সাইদে চলে আসতে পারেন, এটা খুবই ভালো কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে টি শার্ট থেকে শুরু করে এভরিথিং কিন্তু এখানে পাওয়া যায়। এখানে আরেকটা জিনিস দেখাই, আল সাইদের বাইরেও কিন্তু এখানে আরেকটা নতুন এই আউটলেটটা হয়েছে এখানে, বন্ধুরা দেখতে পাচ্ছেন। এইটা শুধু বাচ্চাদের জন্য, এটা খুবই স্পেশাল। সিভিলেও আপনারা আসতে পারেন। সিভিলটা কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো ভালো ড্রেস এখানে পাওয়া যায়। এটা সেকেন্ড ফ্লোরে অবস্থিত, আল সাইদ ট্রেডিং এর ঠিক পাশেই। দেখেন বন্ধুরা কত বড় শপিং মল এটি। এটার বাইরের লাইটটা যেন ভিতরে প্রবেশ করতে পারে এই জন্য দেখেন বাইরের ছাদের অংশটা ফুললি গ্লাস দিয়ে কভার করা, যেন বাইরের লাইটটা সুন্দরভাবে ভিতরে আসতে পারে। আমরা সেকেন্ড ফ্লোরে এখন রয়েছি। সেকেন্ড ফ্লোর থেকে দেখেন নিচের পরিবেশটা কেমন। সেকেন্ড ফ্লোরের মাঝামাঝিতে আছি, আরো কিন্তু সামনে অনেক বড় জায়গা, কিন্তু সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে ভিভিআইপি আবায়া দেখতে পাচ্ছেন। এটা আসলে সবগুলোর বাইরে মানুষের হাঁটা চলাফেরা করার যে রাস্তা, তারই একদম সেন্টারে এরকম ছোট ছোট দোকান রয়েছে। এগুলো কিন্তু ভালো, এখানে খুব ভালো ভালো মডেলের বোরকা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আবায়ের জন্য কিন্তু qatar খুবই বিখ্যাত বোরকা, যেটা দেখেন কত সুন্দর সুন্দর মডেলের বোরকা কিন্তু এখানে পাওয়া যায়, সাশ্রয়ী প্রাইসে কিন্তু পাওয়া যায়, খুব একটা বেশি প্রাইস যে তা না। এগুলো রেডিমেড। এখানে সম্ভবত আপনার মহিলারা এসে যদি তাদের বোরকার মাপ দিয়ে যায়, তারা কিন্তু বানায় দেয়। আবার রেডিমেড আপনি কিনতে পারেন এখান থেকে, পরে যদি ফিটিং হয় দেন আপনি এখান থেকেও কিনে নিয়ে যেতে পারবেন রেডিমেড বোরকার সব। বন্ধুরা, আমরা এখন রয়েছি দেখতে পাচ্ছেন রেড ট্যাগের সামনে। আমার খুবই পছন্দের একটা ব্র্যান্ড বলতে পারেন এটা, বিশেষ করে বাচ্চাদের পোশাক আশাকের জন্য এটা কিন্তু খুবই সুন্দর জায়গা। আমার বাচ্চাদের যত পোশাক আশাক কেনা হয় এই রেড ট্যাগ থেকেই কিন্তু কেনা হয়। রেড ট্যাগের কিন্তু qatar এ অসংখ্য আউটলেট রয়েছে, প্রায় সবগুলো শহরেই কিন্তু এই রেড ট্যাগের আউটলেট রয়েছে। এটি একটি ইন্ডিয়ান মালিকানাধীন কোম্পানি, কিন্তু এখানকার পোশাকগুলো খুবই স্ট্যান্ডার্ড মানের এবং সাইজের দিক দিয়ে কিন্তু খুবই ভালো হয়। আমার ছেলেদের পোশাক আশাক কিন্তু আমি সাধারণত এখান থেকেই কিনে থাকি, রেড ট্যাগ থেকে। তো সেটারও কিন্তু একটা আউটলেট এখানে রয়েছে। আমরা এই সাইড ঘুরে আমরা এখন যে এরিয়াতে আসলাম, আমি মনে করি এখানকার সব থেকে আকর্ষণীয় জায়গা খাবারের সেকশন, যেটা ফুড কোর্ট। এই ফুড কোর্টের মধ্যে আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দেশের কিন্তু এখানে রেস্টুরেন্টের আউটলেট এখানে রয়েছে। বিভিন্ন দেশের খাবারের টেস্ট পেতে হলে কিন্তু এখানে আসতে হবে। jollibee এখানে রয়েছে, দেখেন এটা একটি jollibee কিন্তু কেএফসি টাইপেরই। কেএফসিটা আপনারা হয়তো অনেকে জানেন কেএফসি সম্বন্ধে, সেটারই সেই একই ধরনের কিন্তু এখানকার খাবারগুলো। এটা নতুন হয়েছে, পন্ডারসা, কি অদ্ভুত নাম এটা। এখানেও কিন্তু অ্যারাবিয়ান স্টাইলের খাবার পাওয়া যায়। এখানে কিন্তু বুফে পাওয়া যায়, যারা বুফে খেতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে বুফে খাওয়ার কিন্তু এখানে সুযোগ রয়েছে।
রেস্টুরেন্ট এরিয়াতে এখানেও দেখতে পাচ্ছি যে বাচ্চাদের কিন্তু একটা কিডস সেকশন এখানে রয়েছে। এক্সপায়ার, এটা কিন্তু নুডলসের শপ। যারা নুডলস খেতে পছন্দ করেন বা চাইনিজ খাবার খেতে পছন্দ করেন তারা এখানে চলে আসতে পারেন। Indian coffee house, Indian restaurant আসলে সব জায়গাতেই পাওয়া যায়। ইন্ডিয়ানদের পদচারণা কিন্তু সব জায়গাতেই রয়েছে। ইন্ডিয়ান কফি হাউস দেখতে পাচ্ছেন। এই যে বিশাল এরিয়াতে এই জায়গাটাতে কিন্তু বসে এখান থেকে খাবার অর্ডার করে আপনাদের পছন্দ মতো খাবার অর্ডার করে এই জায়গাটাতে বসে কিন্তু খাওয়া যায়। আমি আর একটা কর্নারে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত বিশাল একটা জায়গা দেখতে পাচ্ছেন বন্ধুরা। কেএফসি দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেএফসি, এটাই সেই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কেএফসি, যেটার জনপ্রিয়তা সারা বিশ্বব্যাপী কিন্তু রয়েছে। আমরা সেই কেএফসির সামনে এখন রয়েছি। কেএফসির সামনে কিন্তু কাস্টমারদের ভিড় এরকম সবসময় লেগেই থাকে। কেএফসির সামনে আমরা এখন রয়েছি বন্ধুরা। একটা sea food village, sea food এখানে পাওয়া যায়, সামুদ্রিক বিভিন্ন খাবার পাওয়া যায়। তারপর রয়েছে দেখেন পাঞ্জাব রেস্টুরেন্ট। পাঞ্জাব রেস্টুরেন্টের সামনে কিন্তু আমরা এখন রয়েছি। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি বিভিন্ন ট্রেডিশনাল খাবার কিন্তু এখানে পাওয়া যায়। পানিপুরি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে পানিপুরি, পানিপুরি পাওয়া যায় এখানে। আর এই যে পাপাজন, যারা পিৎজা খেতে ভালোবাসেন তাদের জন্য রয়েছে পাপাজন। এটিও একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, পৃথিবীর প্রায় সব দেশে কিন্তু এটার আউটলেট রয়েছে। আমাদের বাংলাদেশেও কিন্তু এটার ব্রাঞ্চ রয়েছে। পাপাজনের সামনে রয়েছি। দেখেন কতটা পরিষ্কার, কতটা সুন্দর এখানে বসার জায়গাগুলো, ডাইনিং গুলো করা হয়েছে এখানে। এখানে বসেই কিন্তু খুবই একদম সুন্দর একটা পরিবেশের মধ্যে আপনাদের পছন্দের খাবার আপনারা উপভোগ করতে পারবেন। আসলে খাবারের টেস্ট হওয়ার পাশাপাশি খাবারের জায়গাটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। যার কারণে এখানে কিন্তু সুন্দর বসার ব্যবস্থা কিন্তু এখানে দেখেন রাখা হয়েছে। আমি আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করছি যে Ezdan Mall Al Wakrah সিটিতে অবস্থিত, এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে। আমাদের সাথে থাকুন, আমরা এখন নিচের ফ্লোরে যাব, সেখানে দেখাবো সেখানে আর কি কি আছে। আমরা এখন চলে এসেছি নিচতলাতে, নিচের ফ্লোরে। এসেই স্টার অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার বিখ্যাত রেস্টুরেন্ট। আমি মুম্বাইতেও দেখেছি এদের রেস্টুরেন্টের ব্রাঞ্চ, এখানেও কিন্তু রয়েছে। ইজদান মলের মধ্যেও কিন্তু দেখতে পাচ্ছেন স্টার অফ ইন্ডিয়া, খুবই সুন্দর। এখানে কিন্তু ইন্ডিয়ান ট্রেডিশনাল খাবারগুলো পাওয়া যায়। ফার্স্টেই আমরা যেটা আপনাদেরকে এখানে এসে দেখাবো, ওয়ার্ল্ডের একটা বিখ্যাত ব্র্যান্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, H&M, H&M এর ভিতরে সবচেয়ে মজার একটা বিষয় কি জানেন, এখানে মেড ইন বাংলাদেশ, এখানে কিন্তু মেড ইন বাংলাদেশ পাওয়া যায়। মেড ইন বাংলাদেশের বিভিন্ন গার্মেন্টস আইটেম কিন্তু পাওয়া যায়। H&M, এটার সামনেই আমরা রয়েছি। এটা মেন্স সেকশন, এটার আবার ওমেন্স সেকশন রয়েছে, দুইটা মেন্স অ্যান্ড ওমেন্স সেকশন আলাদা করা হয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ওমেন্স সেকশন H&M, এটাই সে বিখ্যাত H&M। এখানকার গার্মেন্টস আইটেমগুলোর কোয়ালিটি কিন্তু অসাধারণ হয়ে থাকে। পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু এটার আউটলেট রয়েছে। H&M এর মধ্যে আমরা রয়েছি বন্ধুরা। এখানে দেখেন বন্ধুরা, আমরা H&M এর পাশে কিন্তু রয়েছে ম্যাকডোনাল্ডস। এই সে ম্যাকডোনাল্ডস বার্গারের জন্য বিখ্যাত ম্যাকডোনাল্ডস। আসলে ফুড কোর্ট উপরে থাকলেও নিচেও কিন্তু আরো দু একটা রেস্টুরেন্ট আছে ভালো ভালো। আমরা এখন রয়েছি ম্যাকডোনাল্ডসের সামনে। ম্যাকডোনাল্ডসের পাশেই রয়েছে আমার খুবই পছন্দের একটা shop, foot locker. Foot লকারের ভিতরে বিভিন্ন ব্র্যান্ডের এই যে স্পোর্টস কেটস গুলো এখানে পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ড। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিউ ব্যালেন্স, নিউ ব্যালেন্স কিন্তু আমার সব থেকে পছন্দের একটা brand. New Balance, Adidas, everything কিন্তু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ফুট লকারের মধ্যে আমরা রয়েছে এখন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। কেটসের পাশাপাশি এখানে টি শার্ট পাওয়া যায়, স্পোর্টস ব্যাগ পাওয়া যায়, ক্যাপ পাওয়া যায়, সবকিছুই কিন্তু মোটামুটি এখানে পাওয়া যায়। স্পোর্টস আইটেমের জন্য এটা খুবই বিখ্যাত এবং বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের নাইকি, অ্যাডিডাস, নিউ ব্যালেন্স, এরকম সব ভালো ভালো ব্র্যান্ডের কিন্তু বিভিন্ন স্পোর্টস আইটেমস এখানে কিন্তু পাওয়া যায়। অ্যারাবিয়ান মশালা এখানে পাওয়া যায়, বিভিন্ন ধরনের মশালা, নাটস, চকলেট, বিস্কিট এগুলো কিন্তু এখানে পাওয়া যায়। চায়ের কেটলি পর্যন্ত ওরা বিক্রি করে। বলতে গেলে এখানে সবকিছু কিন্তু রয়েছে। আরেকটা সব থেকে ইম্পর্টেন্ট একটা শপ এই আমি মনে করি ফার্মেসি, কলুত ফার্মেসি। এখানে তারও একটা ব্রাঞ্চ রয়েছে। কলুত ফার্মেসি খুবই জনপ্রিয় কাতারে। কাতারে যারা থাকেন তারা অবশ্যই কিন্তু জানেন। কলুত ফার্মেসির একটা ব্রাঞ্চ কিন্তু এখানে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। কিছু জুয়েলারি শপ এখানে রয়েছে। যারা জুয়েলারি আইটেমস কিনতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এখানে সুন্দর জুয়েলারি শপ রয়েছে। এখানে সুন্দর সুন্দর মডেলের কিন্তু ইয়ার রিং, তারপরে নেকলেস সবকিছু কিন্তু এখানে পাওয়া যায় ওমেন্সদের জন্য। বাথ অ্যান্ড বডি ওয়ার্কস, এখানে বিভিন্ন প্রসাধনী কিন্তু পাওয়া যায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর একটা জুয়েলারি শপ, আসলে আরব দেশগুলোতে কিন্তু জুয়েলারি শপের জন্য এটা বিখ্যাত, এখানে পাওয়া যায়। দেখেন বন্ধুরা, রেটটা আপনাদেরকে একটু দেখাই। সুন্দর সুন্দর আইটেমস কিন্তু এখানে রয়েছে। অনেকে যারা গোল্ড কিনতে পছন্দ করেন তাদের জন্য দেখেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কিন্তু মডেলের গোল্ড কিন্তু এখানে পাওয়া যায়। গোল্ডের জন্য কিন্তু আরব দেশগুলো বিখ্যাত, আপনারা সবাই জানেন এটা। দেখেন আমরা একদম সেন্টারে রয়েছি। উপরটা দেখেন বন্ধুরা কেমন, বাইরের আলো বাতাস যেন আসলে বাতাস ঢোকার মতো কোনো পরিবেশ নাই, লাইটটা যেন ভিতরে আসতে পারে এই জন্য এটা ছাদে দেখেন গ্লাস দিয়ে কভার করা হয়েছে। বাইরের পরিবেশটাও দেখা যায়, পাশাপাশি বাইরে থেকে কিন্তু প্রচুর পরিমাণে লাইট কিন্তু এখানে আসে। এখানে যারা শপিং করতে আসেন বা যারা ঘুরতে আসেন সবাই কিন্তু খুবই একটা আনন্দ নিয়ে এখানে তাদের কেনাকাটা করতে পারেন বা ঘুরতে পারেন, কারণ জায়গাটা আসলেই খুবই সুন্দর, একদম উপভোগ করার মতন একটা জায়গা এটি। বন্ধুরা, আল ওয়াকরাতে অবস্থিত ইজদান শপিং কমপ্লেক্স আপনাদেরকে ঘুরে দেখালাম, সেখানকার আকর্ষণীয় জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো একটা আধুনিক শপিং মল আসলে কতটা আধুনিক হতে পারে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এরকম কিছু শপিং মল কিন্তু রিসেন্টলি হয়েছে বা আগেও ছিল, তার সাথে একটা কম্পেয়ার আপনারা করতে পারবেন। যে এটা দেখেন কাতারের যে রাজধানী দোহা, দোহা থেকে কিন্তু বেশ খানিকটাই দূরে আল ওয়াকরা, একটা সিটি কাতারের। আমরা এখানেই থাকি, এখানেই অবস্থিত এই শপিং মলটি। এটা কতটা আকর্ষণীয় এবং কতটা যারা এখানে কেনাকাটা করতে আসেন তাদের জন্য কতটা কমফোর্টেবল একটা জায়গা, সেটাই কিন্তু আমার এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করলাম। এটার আয়তনের দিক দিয়ে, এটার সাইজ এবং এর পাশাপাশি এটার এখানে কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং এখানকার কি কি ধরনের শপ এখানে রয়েছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের কাজ হচ্ছে আমরা আপনাদেরকে বিভিন্ন আকর্ষণীয় জায়গাতে নিয়ে যাব, সেখানকার সুযোগ সুবিধাগুলো দেখানোর চেষ্টা করব। আমরা নিজেরা যেমন এটা অনেক আনন্দ পাই, পাশাপাশি আমার মনে হয় আপনাদেরও দেখে অনেক ভালো লাগবে। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হবো। আমাদের চ্যানেল Nazmul The Great, এটাকে সাবস্ক্রাইব করবেন, আপনার সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টে লিখে আমাদেরকে জানাবেন। আশা করি খুব তাড়াতাড়ি এটা রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করব। তো আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের উৎসাহ এবং আপনাদের দোয়া সবকিছু নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।